বিশেষ করে পিআর পদ্ধতি বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো যে বিষয়গুলো, সেই বিষয়গুলোতে বিএনপির স্পষ্ট বিএনপির স্পষ্ট ভিন্ন মত রয়েছে। এখন অনেকেই বলার চেষ্টা করছেন এই পরিস্থিতিতে BNP আসলে কি করবে, রাজপথে পাল্টা জবাব দেবে নাকি শান্ত থাকবে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রাজনীতির মাঠে নতুন এক মেরুকরণ। নির্বাচনের সময় যত এগিয়ে আসছে ততই বাড়ছে রাজনৈতিক উত্তাপ। BNP যখন নির্বাচনের প্রস্তুতিতে মনোযোগী, ঠিক তখনই ভিন্ন ভিন্ন দাবিতে রাজপথে নেমেছে অন্তত সাত সাতটি রাজনৈতিক দল। কিন্তু রাজনৈতিক পর্যবেক্ষকদের মনে প্রশ্ন জাগছে, এটি কি শুধুই তাদের নিজস্ব কর্মসূচি, নাকি বিএনপির বিপরীতে একটি নতুন রাজনৈতিক বলয় তৈরির চেষ্টা? এই আন্দোলনকে ঘিরে শুরু হয়েছে নানা বিশ্লেষণ। জামায়াত ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফতে মজলিস সহ কয়েকটি দল একই সময়ে মাঠে নেমেছে। তাদের দাবিগুলো বেশ তাৎপর্যপূর্ণ। জুলাই সনদের ভিত্তিতে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন, আনুপাতিক বা পিআর পদ্ধতিতে নির্বাচন, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা এবং আওয়ামী লীগের বিচার। অনেকেই মনে করছেন এই দাবিগুলো নিয়েই মূলত বিএনপির সঙ্গে তাদের মত পার্থক্যগুলো প্রকাশ পাচ্ছে। হঠাৎ কেন এই আন্দোলন, তা নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে জোর আলোচনা। অনেকেই বলছেন ঐক্যমত্য কমিশনের আলোচনার টেবিলে যখন সমাধান আসছে না, তখন রাজপথের এই আন্দোলন হয়তো আলোচনার ওপর চাপ বাড়ানোর একটি কৌশল। আবার কেউ কেউ মনে করছেন এর মূল লক্ষ্য আসলে বিএনপিকে কোণঠাসা করা। এখন প্রশ্ন হলো, তাহলে BNP এই আন্দোলনকে কিভাবে দেখছে, কোন চোখে দেখছে? বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে, ঐক্যমতের প্রক্রিয়ার বাইরে গিয়ে কেউ যদি রাস্তা অবরোধ করতে চায়, মবক্রেসি করতে চায়, জোর করে আদায় করতে চায়, তাহলে তো এটা ঐক্যমত্যের বাইরে গিয়ে একটা অরাজনৈতিক ও অগণতান্ত্রিক পন্থা অবলম্বন করা। কিন্তু জামাত সহ অন্যান্য দলগুলো কি আসলেই বিএনপির বিপরীতে একটি নতুন রাজনৈতিক শক্তি হিসাবে নিজেদের তুলে ধরতে চাইছে? যদিও তারা বলছে তাদের আন্দোলন জনগণের পক্ষে এবং কোনো দলের বিরুদ্ধে নয়, তবে তাদের কর্মসূচি এবং দাবির ধরন বিএনপির সঙ্গে সরাসরি সাংঘর্ষিক বলে অনেকে মনে করছেন। বিশেষ করে পিআর পদ্ধতি বা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার মতো যে বিষয়গুলো, সেই বিষয়গুলোতে বিএনপির স্পষ্ট বিএনপির স্পষ্ট ভিন্ন মত রয়েছে। এখন অনেকেই বলার চেষ্টা করছেন এই পরিস্থিতিতে BNP আসলে কি করবে, রাজপথে পাল্টা জবাব দেবে নাকি শান্ত থাকবে? রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন BNP সংঘাতের পথে যাবে না। তারা মনে করে পাল্টা কর্মসূচি দিলে পরিস্থিতি সংঘাতময় হবে এবং নির্বাচনই অনিশ্চিত হয়ে পড়তে পারে।
দলের নেতারা বলছেন তাদের এখন একটাই কর্মসূচি, আর সেটি হচ্ছে নির্বাচনী প্রস্তুতি। অন্যদিকে এই আন্দোলনে যোগ দেয়নি এনসিপি বা গণ অধিকার পরিষদের মতো গুরুত্বপূর্ণ কিছু দল। তাদের পক্ষ থেকে বলা হয়েছে দলগুলোর মধ্যে অনৈক্য কিংবা মুখোমুখি অবস্থা সৃষ্টি হয় এমন কোনো কার্যক্রমে তারা থাকবে না বা অংশ নেবে না। দর্শক, তাহলে কি বাংলাদেশের রাজনীতিতে এখন এক নতুন ত্রিমুখী লড়াই শুরু হলো? একদিকে সরকার, আরেকদিকে BNP, আর মাঝখানে জামায়াত সহ এই নতুন বলয়। এই পরিস্থিতি শেষ পর্যন্ত কোন দিকে মোড় নেবে, এখন সেটাই দেখার বিষয়।